এক কাপ আটা দিয়েও যে এত সহজে গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি তৈরি করে নিতে পারবেন ঘরে খুব সহজে। যাকেই খাওয়াবেন কেউ বিশ্বাসই করবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি গোলাপ জামুন মিষ্টি। দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই চামচির মতো বেকিং সোডা আছে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকেই আমার কাছে কমেন্ট করেন বেকিং পাউডার দেওয়া যাবে কিনা, তবে আমার কাছে মনে হয় বেকিং পাউডারের থেকে বেকিং সোডার রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। বেকিং পাউডার ব্যবহার না করে বেকিং সোডা ব্যবহার করার চেষ্টা করুন। আর বেকিং সোডার পরিমাণটা কিন্তু উপকরণ যতটা নেবেন সেই হিসাবে ব্যবহার করবেন। বেকিং সোডা বেশি পরিমাণে ব্যবহার করলে মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ঘি। এখানে ঘি ব্যবহার করতে হবে, কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। তেল ব্যবহার করলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যায়। অবশ্যই এখানে ঘি ব্যবহার করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এবার এই ঘিটা শুকনো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘি দিয়ে ময়ান দেওয়াটা যতটা ভালো হবে মিষ্টিগুলো ততটাই ভালো হবে। অনেক সময় তেল ব্যবহার করলে কিন্তু মিষ্টি ভেজে নেওয়ার পর চিনি শিরায় দেওয়ার পর মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, চিনি শিরা একদমই ভিতরে যায় না। ময়ান দেওয়াটা ঠিকঠাক মতো হয়েছে কি না সেটা বোঝার জন্য এইভাবে এক মুঠো করলে একদম দলা হয়ে যায় আর ভাঙতে গেলে ঝুরঝুরে হয়ে যায়, তাহলেই বুঝতে হবে ময়ান দেওয়াটা ঠিকঠাক মতো হয়েছে। এবার এখানে আমি দুধ নিয়েছি, দুধটাকে অল্প অল্প করে দিব আর এটাকে মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টির ডোটাকে আটা মাখার মতো মসৃণ করা যাবে না, এটাকে আলতোভাবে মেখে নিতে হবে। আটা মাখার মতো একদম মসৃণ করে মেখে নিলে মিষ্টিটা ভালো তৈরি হবে, কিন্তু এর ভিতরে চিনি শিরা ঢুকবে না। অনেক সময় কিন্তু মিষ্টির ডোটা মেখে নেওয়ার পর শক্ত মনে হয়, সেই সময় আমরা আরও সামান্য দুধ দিয়ে বা জল দিয়ে এটাকে নরম করে মেখে নিই। এই ভুলটা করা যাবে না। এই ভুলটা করলে মিষ্টিগুলো একদম স্পঞ্জের মতো হয়ে যায়, উপরটা একদম মসৃণ ঠিকঠাক মতো ভাজতে গেলে ভাজা হয়ে যাবে, কিন্তু চিনি শিরায় দিলে এক ফোঁটাও চিনি শিরার ভিতরে ঢুকবে না। মিষ্টির ডোটাকে এরকম হালকা করে মেখে নিয়েছি, একদম টাইট করে এটাকে মাখা যাবে না। হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। অন্যদিকে এরকম একটা স্পুন নিয়েছি, এটা ওয়ান টেবিল স্পুনের চামচ। এবারে চামচে করে আর মিষ্টির ডোটাকে এভাবে সমান করে ভরে নেব, তাহলে সবগুলো মিষ্টি একই সাইজের তৈরি হবে। সবগুলো মিষ্টি একই সাইজের তৈরি হলে মিষ্টিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনাদের ইচ্ছা, যেভাবে আপনাদের ভালো লাগে, যেভাবে সুবিধা হয় সেভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে এখন সবগুলো মিষ্টি তৈরি করে নেব। যতক্ষণে মিষ্টিগুলো তৈরি হচ্ছে ততক্ষণে আমি এখানে একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে জল। চাইলে জলের পরিমাণটা সমান করে নিতে পারেন, যতটা চিনি নিয়েছেন ঠিক ততটাই জলও নিতে পারেন। এবার এখানে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি।
এবারে চিনি শিরাটাকে জাল করে নেব। চিনিটা গলে এলেই চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে চিনি শিরাটা তৈরি করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এদিকে মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেছে। এবারে মিষ্টিগুলো ভেজে নেব। কড়াইতে তেলটাকে হালকা গরম করে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এবারে মিষ্টিগুলো এভাবে আলতো করে আলতো হাতে এটাকে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তবে এটা অবশ্যই সাবধানে করতে হবে যাতে গরম তেল হাতে লেগে না যায়। মিষ্টিগুলো নরম থাকা অবস্থায় প্যাচুলা দিয়ে এটা নাড়াচাড়া করলে অনেক সময় দাগ লেগে যায়। এবারে মিষ্টিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিষ্টিগুলোর কালার আমি এখানে এরকম করে রেখেছি, আপনারা চাইলে এর থেকেও লাইট কালারও রাখতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো কালারই রাখতে পারেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এখানে মিষ্টিগুলো তুলে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার পর এই কাজটা অবশ্যই করবেন, তাহলে মিষ্টিগুলো ঠিকঠাক মতো হবে কিনা বুঝতে পারবেন। গরম চিনি শিরায় একটা মিষ্টি দিয়ে কিছু সময় রেখে দেবেন। কিছু সময় রেখে দেওয়ার পর ঢাকনা খুলে যখন দেখবেন মিষ্টিগুলো একদমই নর্মাল আছে, মিষ্টিটা একদমই চুপসে যাচ্ছে না, আর মিষ্টি দেখে বুঝতে পারছেন মিষ্টিটা একদম ঠিকঠাকই আছে, তার মানে চিনি শিরায় এইভাবে মিষ্টিটা দিলে সবগুলো মিষ্টি পারফেক্ট তৈরি হবে। অনেক সময় গরম চিনি শিরায় মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো চুপসে যায়, ভিতরে চিনি শিরা ঢোকে না। সেক্ষেত্রে এভাবে একটা মিষ্টি দিয়ে চেক করে নিতে পারেন, সবগুলো মিষ্টি এভাবে নষ্ট না করে। গরম চিনি শিরায় মিষ্টি দেওয়ার পর যদি মিষ্টিগুলো চুপসে যায় তাহলে মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে হালকা গরম চিনি শিরায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এভাবে চিনি শিরায় মিষ্টিগুলো দিলে তাহলে একটা মিষ্টিও চুপসে যাবে না, সবগুলো মিষ্টি একদম পারফেক্ট তৈরি হবে। এবার মিষ্টিগুলো গরম চিনি শিরায় দিয়ে এটাকে তিন ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চাইলে এটাকে সারা রাতও রেখে দিতে পারেন, তবে এটা সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো লাগবে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এক কাপ আটা দেওয়া যে এত সহজে মিষ্টি দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। এবার একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, ভিতরটা একদম ঠিকঠাক মতো হয়েছে। এবার এটাকে ভেঙেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।